তুমি এখন দাঁড়াতে ঠিক আছে, এত বদমাইশ। এবার আমার কোলে নেবে, এবার কি খুশি হলো, প্রচুর খুশি হয়ে গেল, বুঝে গেল যে কোলে নেবে।
সকালে পাইনি। কাকলে গেছো, কাকলে গেছো, এত আনন্দ, কাকলে গেছো গো, কাকলে গেছো, কান্না চুপ, কান্না চুপ, সব চেনে সবাই, দেখ মা, হ্যাঁ মায়ের কোলে গেলে ঠান্ডা হয়ে গেল।
নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব খুব ভালো আছি। ভালো থাকারই তো বিষয়, তার কারণ আমার ঘর আলো করেছে আমার লক্ষ্মী কন্যা এসেছে। দেখতেই পেলেন অনেকক্ষণ পর মামামকে কোলে নিলাম, মামাম কত খুশি হলো। সত্যি এখন যত বড় হচ্ছে না তত যেন মায়াটা আরও বেড়ে যাচ্ছে। আর এখন এত খেলা করে আর এত হাসে না, সব সময় যেন মন চায় ওকে কোলে নিয়ে থাকি। দেখুন এখন যে আমি কাজ করছি তাও কিন্তু ওকে কোলে নিয়ে, আমার এতটুকু বিরক্ত লাগছে না, আমার বরঞ্চ ভালো লাগছে। সকালে টিফিন খাওয়ার পর এখন ঘরটা ঝাড় দিচ্ছি। সকালবেলায় কিন্তু ঘর ঝাড় দিয়ে ঘর মোছা হয়ে গেছে। প্রিঞ্জাকে স্কুল থেকে নিয়ে এসে টিফিন খেয়ে নিলাম, আর মা ওদিকে রান্না করছে, মানে আমি বাকিটা রান্না করব। মাকে বলেছিলাম মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করতে, তো সেই কারণেই মা বাঁধাকপিটা করছিল। আর মাছ এখানে নিয়ে এসেছে, তো মাছটা আমি ভালো করে ধুয়ে বেছে নিচ্ছি, নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। মা মাথাটা ভেজে মাছের মাথা দিয়ে বাঁধাকপি তরকারি করবে, আর আমি করব মাছের ঝাল, আর তার সাথে আজকে হবে ডাল, আর কিছুটা মাছের তেলও এনেছিল। আমার মাছের তেল খেতে খুব ভালো লাগে, মানে গরম গরম ভাতে মাছের তেল। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। এরপরে আমি রান্নার জন্য রেডি করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচাবো আর তার সাথে সাথে একটা টমেটো দেবো। যেহেতু আজকে মাছের ঝাল করবো সিম্পল, মাছের ঝোলটাই খাই, কিন্তু আজকে ভাবলাম মাছের ঝোল তো প্রত্যেক দিন হয়, আর আজকে যেহেতু ডাল হয়েছে, একটা ভাজা হয়েছে, আর তার সাথে বাঁধাকপি হয়েছে, আজকে আর ঝোলটা ভালো লাগবে না, সেই কারণে আজকে মাছের ঝাল করছি।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এখন বাজে বিকাল পাঁচটা। বিকাল পাঁচটায় আজকে চা করেছি, যদিও বিকালবেলায় আমরা কেউ চা খাই না, আমরা সন্ধ্যাবেলায় চা খাই। আজকে কয়েকজন আমার বাড়িতে এসেছিলেন, তো সেই কারণে আজকে চা করলাম। অ্যাকচুয়ালি আজকে ছিল গোষ্ঠীর মিটিং, তো সেই কারণে ভাবলাম সবাইকে আজকে আমার হাতের দার্জিলিং চা খাওয়াবো।